এটাকিংয়ে মেসি, neymar, মিডে ডি পল, গুইমারেস, ডিফেন্সে লিসান্দ্রো মার্টিনেজের মতো ডিফেন্ডার। ব্রাজিল আর্জেন্টিনার স্কোয়াড থেকে ইনজুরি ও নিষেধাজ্ঞায় বাদ পড়া একাদশে থাকবেন তারা। সেই একাদশ কতটা শক্তিশালী তা নিয়ে থাকছে প্রতিবেদন।
চলছে আন্তর্জাতিক ফুটবল উইন্ডো, অথচ সাউথের বড় বড় তারকাদের খেলা সম্পূর্ণ উপভোগ করতে পারছে না দর্শকরা। পারবেই বা কিভাবে? আর্জেন্টিনা দলের ইতিহাস সেরা খেলোয়াড় মেসি নেই, পাশাপাশি ছিটকে গেছেন লাউতারো, দিবালা, গার্নাচোরা। অন্যদিকে কম নয় ব্রাজিলের Neymar Junior, Ederson, Alisson, Danilo, Guimaraes সহ বড় বড় তারকাদের অনুপস্থিতিতে ভোগাবে আর্জেন্টিনার বিপক্ষে। তবে এই দলের ইনজুর্ড বা নিষেধাজ্ঞায় বাদ পড়া খেলোয়াড়দের নিয়ে সেরা একাদশ সাজাতে বলা হয়, তাহলে বেশ শক্তিশালী হবে সেই দলও। যেখানে গোলকিপার হিসাবে এডারসন আর এলিসনের মধ্যে এলিসনই থাকবে এগিয়ে। অন্যদিকে ইনজুরিতে ছিটকে যাওয়া আর্জেন্টাইন কসাই খ্যাত লিসান্দ্রো মার্টিনেজের সাথে গ্যাব্রিয়েল মেঘালাস এবং দানিলোকে দেখা যাবে ডিফেন্সে। 3-4-2-1 ফরমেশনে চার মিডফিল্ডার হতে পারেন আর্জেন্টিনা দল থেকে ছিটকে যাওয়া ডিপল, দারুণ ছন্দে ছিলেন তিনি। তাছাড়া আর্জেন্টিনার লো সেলসোর সাথে ব্রাজিলের গার্সন ও গিমারেসকে রাখা যায় মিডফিল্ডের দায়িত্বে। অ্যাটাকিংয়ে লিওনেল মেসি এবং নেইমারের কেমিস্ট্রি মিলে যায় এভাবেই। সাবেক দুই বার্সা তারকা খেলবেন 10 নম্বর এবং 11 নম্বর জার্সিতে, আর তাদের সাথে নম্বর 9 হিসেবে দেখা যাবে আরেক আর্জেন্টাইন লাউতারো মার্টিনেসকে। বাংলাদেশ সময় আগামী 26 তারিখ ভোর 6টায় এই সব তারকাদের ছাড়াই মাঠে নামবে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। তবে এই একাদশের পাশাপাশি বাদ পড়াদের স্কোয়াডে রাখা যাবে এডারসন, গার্নাচো, পাওলো দিবালাদের মতো তারকা খেলোয়াড়দেরও।